হ্যাঁ বন্ধুরা, আসছিলাম 10 নম্বরে। 10 নম্বর থেকে মোটরসাইকেলের যে প্লেট নাম্বারটি, সেই নাম্বারটি সম্পন্ন করলাম। মানে বিআরটিতে যে প্লেট নাম্বারটি আমাকে দিয়েছিল সেই প্লেট নাম্বারটি আনা হয় নাই, তাই 10 নম্বর থেকে নতুন ভাবে ডিজাইন করে গোল্ডেন প্লেট নাম্বার দিয়ে আমি প্লেট নাম্বারটি নিলাম নিজের টাকা খরচ করে। এখন আমি বের হচ্ছি 10 নম্বর থেকে। 10 নম্বর আসলে আপনার বিভিন্ন কিছু পাওয়া যায়, বিভিন্ন মোটরসাইকেলের যাবতীয় যা আছে, মানে যা চাইবেন মোটরসাইকেলের সবকিছু এখানে পাওয়া যায়। পাশাপাশি আপনাদের যে ভালো ভালো হেলমেট, দামি দামি হেলমেট বা মোটরসাইকেলের বিভিন্ন জিনিসগুলো, যে দামি দামি জিনিসগুলো, কম দামি জিনিসগুলো সবকিছু পাওয়া যায়। তো আশা করছি যে আপনারা যদি এখানে আসেন তো খালি ফিরবেন না, বা কারো যদি প্রয়োজন হয় যে এই জিনিসটা আপনি অন্য জায়গায় পাচ্ছেন না, এই জিনিসটা আমি পাবো কোথায়, 10 নম্বর আসলে, 10 নম্বর আসলে অবশ্যই পাবেন। আমি ওই 10 নম্বর থেকে বিভিন্ন সময় আমি চলে আসি মোটরসাইকেলে যা যা জিনিসগুলো প্রয়োজন। তো আমি এখন যাচ্ছি মিরপুরে 1 নম্বরে। তো আশা করছি যে সবার ভালো লাগবে। আজকে পথ চলার ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব, এবং কি সামনে যা করে, সামনে যা ঘটে, সামনে যা আসে সবকিছু আমি আপনাদের মাঝে তুলে ধরবো। ঢাকা সিটিতে যেন বাস গুলো একটা ইন্ডিকেটর ঠিক নাই, এবং কি কোন সময় ডাইনে চাপে কোন সময় বামে চাপে, এগুলা কোনো নিয়ন্ত্রণ নাই। এবং এই মোটরসাইকেল গুলো যখন পিছনে থাকে ওরা কিন্তু এই বাসের কারণে কিন্তু মাঝে মধ্যে নিয়ন্ত্রণ হারায় ফেলে। যেমন আপনার ডাইনে চাপবে, ডাইনে ব্রেক ইন্ডিকেটর নাই, বামে চাপবে, বামের ইন্ডিকেটর নাই, হুট করে বামে ডাইনে নিয়ে যায় গাড়িগুলো, তখনই একটা দুর্ঘটনা হয়। আর ঢাকা শহরে অটো রিক্সার কথা তো বললে লাভই নাই। অটো রিক্সা হলে মনে হয় যে তারা প্লেন চালায়, রাস্তায় থাকলে যেন মনে হয় যে প্লেন চালায়। এখন সব জায়গায় রাস্তায় দিচ্ছে যে কাটার মতো একটি লোহা দিয়ে বানায়া বিভিন্ন জায়গায় দিচ্ছে, কিন্তু তারা মাথার কি ব্রেন, তারা ওই জায়গাটা খরচ করে রিক্সা অটো গুলো নিয়ে আসতেছে। তো আমি আছি এখন 2 নম্বর, 2 নম্বরে সিগন্যালটা পার হলে আর কোনো জ্যাম নাই।
এদিকে 2 নম্বর আসলে যেন একটা সিগন্যাল দিবেই বা সিগন্যাল পরেই মাঝে মাঝে এখানে জ্যামের ভিতরে বসে থাকতে হয়। আপনারা যারা আছেন আমার বন্ধু সাথী, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা হয়তো আমার জীবনের চাকা ঘুরে যেতে পারে। আমি অনেকদিন পর আমি ভিডিও করা শুরু করলাম, আশা করছি যে সবারই ভালো লাগবে। আর এখানে বিভিন্ন জায়গার যে ভিডিওগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা যদি একটু লাইক কমেন্ট আমাকে করেন, আশা করছি যে আমার ভালো কিছু সামনে অপেক্ষা করছে। আপনাদের ভালোবাসাটাই আমি চাই, আপনাদের ভালোবাসাটা আমার কাম্য। যেন আপনাদের ভালোবাসা এই ঋণ আমি শোধ করতে পারবো না কখনো, যে আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, আমি ভিডিও ছাড়লেই দেখেন, শেয়ার করেন এবং কি অন্যজনকে দেখার সুযোগ করে দেন বা একটা কমেন্টস করেন। এই ভালোবাসা আসলে এই ভালোবাসাটা এটা টাকাতে কেনা যায় না বা টাকা পাওয়া যায় না। এটা সত্যি খুব একটা মনের একটা ভালো লাগা বা ভালোবাসা। এই ভালোবাসা লক্ষ টাকা দিলে এই ভালোবাসা পাওয়া যায় না। আপনারা এইভাবেই ভালোবাসবেন আমাকে। আমি আশা করি যে আপনারা আপনাদের ভালোবাসা পেয়ে যেন আমি সামনের পথগুলো আমি চলতে পারি। এই আপনাদের এই ভালোবাসাটাই আমি চাচ্ছি সবসময়ের জন্য। সবসময় আমাকে ভালোবাসবেন। তো আশা করছি যে যারা আমার ফ্রেন্ড সার্কেল আছেন তারা দেখছেন যে আমি মিরপুর 1 নম্বরে যাচ্ছি, 10 নাম্বার থেকে আমি 1 নম্বরে যাওয়ার জন্য উপস্থিত হচ্ছি। তো কিছুক্ষণের ভিতরে আমি 1 নম্বরে উপস্থিত হবো। এবং এই যে অটো রিক্সা দেখছেন, এই যে অটো রিক্সাটা কি পায়তারা করে কি করতেছে গেল, যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। বেশি তাড়া আছে ভাই, বেশি তাড়া আছে না, হারায় না।
আপনারা আরো হারো দিয়ে
আপনি রিল্যাক্সে যান, আপনি তাড়াহুড়োর দরকার নাই তো, আপনার তাড়াহুড়োর দরকার নাই। আপনার একটা দুর্ঘটনা হইলে সারা জীবন কানতে হইবে, তাড়াহুড়োর দরকার কি? একটা টিপ নালে কম মারবেন। আপনি যাবেন না, আপনি যান না, তাড়াহুড়োর দরকার নাই, রিল্যাক্সে চালান গাড়ি। আমি হুন্ডা চালাইতেছি, আমি রিল্যাক্সে আমি চালাইতেছি।
আমি বাইক চালাই।
তো একজন ভাই যে রিক্সাটা কিভাবে গেল, মানে একটা চাইলে দুর্ঘটনা হতে পারতো, দুর্ঘটনা হয়। আশা করছি এখন কি রং সাইডে মারবো নাকি কি রং সাইডে, রং সাইডে, রং সাইডে, রং সাইডে যাবো না যাবো না, রং সাইডে, রং সাইডে যাবো, রং সাইডে, রং সাইডে চলে যাবো, রং সাইডে।
সাইডে যাবো, আশা করছি সার্জেন্ট ধরবে না। সার্জেন্ট পিছনে খাড়া রয়েছে, অন্য গাড়িতে মামলা দিচ্ছে। তো মামা একটু সামনে লো মামা, এ মামা সামনে লো মামা, একটু আসো মামা আসো। সার্জেন্ট যেন না থাকে, সার্জেন্ট থাকবে অবশ্য, আশা করছি যে সার্জেন্ট আমাকে ধরবে না। তো এইটাই কাম্য। সার্জেন্ট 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 কই? এই যে, এই যে, আরে জ্ঞান নাই মাথার ভিতরে, মাথার ভিতরে একটু জ্ঞান নাই। বাবা হরেন দিতেছি, তাও লাগাই দিলা। এই হলো ঢাকা শহরের অবস্থা আর কি। ঢাকা শহরের স্থিতি, ঢাকা শহরের যানজট, মিল্লা জিল্লা কুমিল্লা, যানজট, গাড়ি, অটো রিক্সা, এটি যেন নিত্যদিনের জায়গা মেলা, নিত্যদিনের জায়গা মেলা। এগুলা করে লাভ নাই। আর এগুলা ঢাকা সিটির ভিতরে অনেক বেশি হলে একজনের পুলিশ যাচ্ছে এখানে। হ্যাঁ, আমার একজন ফ্রেন্ড আসবে, ফোন দিচ্ছি, দেখি কি বলে।